আর অনেস্টলি বলছি গাড়িটা সাডেন পিক আপ বাম্পার। এখন বাড়তি পেট্রোলের দামের জন্য আমরা এসেছি একটা ইলেকট্রিক্যাল শোরুম, তো মেদিনীপুর সিপাহী বাজারের ইলেকট্রিক শোরুমটা। তো চলুন, এর ভেতরে অনেক রকমের বাইকের কালেকশন আছে, তো তার মধ্যে একটি বাইকের ওপর মানে বাইকগুলো অনেকগুলো আছে, ফার্স্ট বেস মডেল থেকে টপ মডেল অবধি সব বাইকের উপরে কিছু কথা বলবো। আর একটি বাইকের
সো যারা যারা এই ওয়ার্ক রাউন্ড ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছেন তো তারা তারা কমেন্ট করুন, আর যারা এখনও বুঝতে পারেননি তো এটি ডেল্টিক্স কোম্পানির ব্র্যান্ড নিউ লিজেন্ড একটি electric Scooter. সো আজকে আমি রিভিউ করতে চলেছি এই ডেল্টিক্সের মানে খুব আইকনিক এই স্কুটারটা। তো ভিডিও শুরুর আগেই জানাই অসংখ্য ধন্যবাদ দেব ইভি। তো আপনারা যারা যারা এই ফেস্টিভ্যাল সিজনে একটি ইলেকট্রিক স্কুটারের প্রয়োজনে আছেন তো please check out Dev E V. Address Kuikota সরাত্তরি লজের ঠিক নিচে মেন রাস্তার ধারে। তো এদের এখানে এসে প্রত্যেকটা স্কুটির স্টক এবং টেস্ট ড্রাইভ সমেত এবং সার্ভিস সমেত পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করা। সবার প্রথমে বলতে গেলে একটি গ্লসি ফিনিশের সঙ্গে এই স্কুটিটি আসছে। এত এতটা আইকনিক আই ক্যাচি স্কুটি যে মানে যার লুকটা ফিনিশটা মারাত্মক, মানে একদম স্পোর্টি টাইপের লুক। তো লুকটার দিকে চোখ আমার বারবার যাচ্ছে, আর তার সঙ্গে ডিসপ্লেটাও অনেকটাই বেটার, অনেকটাই ইনহ্যান্স, তার সঙ্গে ফিচার্স আর পাওয়ার, মানে সব কিছু মিলিয়ে বাইকটা এই স্কুটারটা একদম নেক্সট লেভেল লাগছে। আমার এই লুকটা বাম্পার লেগেছে। তো আপনাদের কেমন লাগছে এই লুকটা তো চট করে সেটা জানান কমেন্ট বক্সে। তারপরে তো লুকটা কিছুটা সাবজেক্টিভ ওয়াইজ। তো এছাড়াও এর সঙ্গে পাচ্ছেন আরও তিনটে কালার অপশান। তো এবার লুক ছেড়ে কিছু ফিচার্সের কথা বলা যাক।
রিমোট চাবির সঙ্গে গাড়িটা আসছে, আর এখানে কিল সুইচ, স্টার্ট সুইচ পাচ্ছেন, অ্যালার্ম সুইচ পাচ্ছেন।
হ্যাঁ, কিল সুইচ আছে, স্টার্ট সুইচ।
অ্যালার্মের আওয়াজটাও যথেষ্ট, আমার আওয়াজ অ্যালার্মের আওয়াজের উপর কতটা আসছে সেটা হচ্ছে ব্যাপার। লক আনলক, হ্যাঁ
আপনার রিমোট, হ্যাঁ রিমোটে স্টার্টও হয়। এটা পাওয়ার বাটনটা দুবার টেললে হচ্ছে গাড়ি হচ্ছে আমার স্টার্ট হয়ে যায়, রেডি।
রেডি টু গো মোডে চলে এলো।
হ্যাঁ, আপনি মানে কিলেস হচ্ছে গাড়ি হচ্ছে রেডি করতে পারবেন।
কিলে সুইচের উপরে কমপ্লিটলি। আর একটা সুইচ না, আপনাদেরকে দুটো সুইচ অফার করা হচ্ছে, দুটো চাবি অফার করা হচ্ছে, দুটো রিমোট চাবি অফার করা হচ্ছে আপনাদেরকে।
রিমোট, দুটো রিমোট
আর এর হেডলাইটটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট ডিসেন্ট, তো রাত্রেবেলা আপনারা এখন যাবেন কোনো প্রবলেম হবে না। এই গাড়িটাতেও সেম রিভার্স মোড আছে, আর এমার্জেন্সি সুইচ আছে।
সুইচ আছে।
আর
দুই পাশেই হাতে হর্ন পাচ্ছেন। আর সবথেকে এই ইলেকট্রিক স্কুটির আমাকে একটা দারুণ জিনিস লাগলো যেটা, সেটা হচ্ছে এর এখানের পেজটা। এই পেজটা অনায়াসে, আর আমরা ইন্ডিয়ান, আমাদেরকে তো আর এখানে কিভাবে কি কাজে ইউজ করা সেটা তো আমাদেরকে বলতে হবে না।
সব রকমভাবে আমরা ইউজ করি।
এখানে আমরা কোনো লাগেজ বা কোনো চিলড্রেনকে দাঁড় করিয়ে, যেটাও এটা সেফটি হিসাবে আমি কাউকে রিকমেন্ড করবো না, তবে এখানে এই সুবিধাটা পাবেন। এছাড়াও
এটা যেটা দেখছেন এটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটার। ব্যাটারিতে কতটা চার্জ আছে আপনি এটা দেখতে পাবেন। মানে আপনার চার্জ মাঝ রাস্তায় শেষ হয়ে যাওয়ার সেই সম্ভাবনাটা নেই। আপনি এখানে দেখতে পাবেন যে ব্যাটারি কতটা চার্জ আছে,
এতে সুবিধা কি, আপনাকে ধরুন আপনি গাড়িটা এমনি পার্কিংয়ে রাখা আছে, তো তখনও আপনাকে বারবার চাবি অন করে দেখতে হবে না যে কতটা চার্জ আছে।
দেখতে হবে না যে কতটা চার্জ আছে,
আর এটা কিছুক্ষণ পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর নিচে সুইচ আছে পাওয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই সুইচটা টিপলে আবার এটা অন।
অন হয়।
এটার আরেকটা সুবিধা হচ্ছে যে অন্ধকারে এই চাবিটাকে অন করতে সুবিধা। এই ফাইবারগুলো হচ্ছে টিউবলার ফাইবার, আর এই ফাইবারটা খুব সহজে যে ফেটে যাবে বা ভেঙে যাবে সেরকম কোনো ভয় থাকে না। আর এই কালারটার উপর হটচট করে ডেন্ট বা স্ক্র্যাচ আসবে না। আর ফুল পুরো গাড়িটার লুকটা দেখুন, লুকটা আপনাদের সাবজেক্টিভ ওয়াইজ, আর কালার অপশান অনেকগুলো আছে। তো এছাড়াও আপনারা পাচ্ছেন ব্যাকে এখানে রিফ্লেক্টার, আর তারপরে এখানে হাফ মোটর। তো হাফ মোটর, মোটরের উপর কতদিন গ্যারেন্টি আছে?
মোটরের উপরে এক বছরের গ্যারান্টি,
মোটরের উপরেও এক বছরের গ্যারেন্টি পাচ্ছেন আপনারা। আর যথেষ্ট গ্রাউন্ড ক্লিয়ারেন্সের সঙ্গে গাড়িগুলো অফার করা হচ্ছে। এছাড়াও এখানে ফুটপ্যাড একটা ভালো রকম পেস আছে, তো পেসটা তারপরে সামনে এলে সামনে এগুলো সব টেলিস্কোপিক শক অবজার, তো খুবই কমফোর্টেবল শক অবজার, কারণ এই গাড়িগুলোতে স্পিডও তো আর বেশি না, খুব বেশি ম্যাক্সিমাম এই বাইকটার ম্যাক্সিমাম স্পিড কত?
Maximum fifty.
তো এই বাইকটার ম্যাক্সিমাম স্পিড স্পিড হচ্ছে ফিফটি। তো সেই হিসাবে এই প্রত্যেকটা শক অবজার আপনাকে একটা আরামদায়ক যাত্রা প্রোভাইড করবে। তো এর সঙ্গে আপনি এই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা অনেক রকমের ডিটেলস পাবেন।
ওডোমিটার হচ্ছে এটাতে, এই যে ওয়ান আছে, এটা হচ্ছে আপনাদের কত কিলোমিটার রান হয়েছে সেটা দেখাবে। এটা অটোমেটিক্যালি জিরো হয়ে গেল। এবার আপনি কত কিলোমিটার চালাচ্ছি ট্রিপের মতো এটা কাজ করে। এটা ট্রিপটা দেখাবে কত কিলোমিটার, আর টোটাল গাড়িটা কত কিলোমিটার রান করেছে ওটা যখন ফার্স্ট অন করা হয় তখন দেখানো হয়। আমি আপনাকে আরেকবার দেখাচ্ছি। আপনি যখন গাড়িটা অন করবেন এখানে সিক্সটি ভোল্ট লেখাটা উঠবে, মানে আপনার ষাট ভোল্টের গাড়ি, আর এক কিলোমিটার গাড়িটা চলেছে টোটাল। তারপর এটা জিরো হয়ে গেল, মানে এটা ট্রিপ অন হয়ে গেল, অটোমেটিক্যালি এটা ট্রিপে চলে আসে। এবার আপনি মানে চাবি অন করে ধরুন পাঁচ কিলোমিটার গেলেন, পাঁচ কিলোমিটার ঘুরে আসলেন, এখানে তখন পাঁচ উঠবে।
হুম
আর ওঠার পর আপনি চাবি অফ করে দিলেন, টোটালটা ওখানে ছয় হবে, আবার এটা জিরোতে স্টার্ট হয়ে যাবে। মানে এটা হচ্ছে ট্রিপ, আর যেটা আমরা মেন কত কিলোমিটার চলেছি বলি সেটা আপনাকে ফার্স্ট টাইম ওটা শো করবে।
হুম তো এছাড়াও পাচ্ছেন এখানে একটি মোবাইল কাপ হোল্ডার, তো এখানে মোবাইলও রাখতে পারেন ড্রাইভ করার সময়, কাপ বা কিছু।
হ্যাঁ, মোবাইল চার্জ দিতে পারবেন, এখানে মোবাইল চার্জিংও আছে।
আর মোবাইল চার্জিংয়েরও সকেট আছে, তো এটা ওয়াটারপ্রুফ হওয়ার জন্য, প্রত্যেকটা গাড়িতে ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা গাড়িকে রেনেও চালানো যাবে বর্ষাকালে।
হুম,
আর পিছন চাকাতে হাফ মোটর আছে।
প্রথমে লেফট সাইডের হ্যান্ডেল বারে সবার প্রথমে পাচ্ছেন রিভার্স মোড। তো এই সুইচটা টিপে রেখে এক্সেলারেট করলে গাড়িটা আস্তে আস্তে রিভার্সে যাবে। তারপরে আপার ডিপার, তারপরে টার্ন ইন্ডিকেটার, তারপরে হর্ন। তো তারপরে ডান সাইডে গেলে ডান দিকে হাতে পাচ্ছেন চাবি অন করলে ডিআরএল জ্বলবে। এছাড়াও যে মেন হেডলাইট সেটা অফ অনের সুইচ, হর্ন, আর তারপরে এমার্জেন্সি সুইচ। তো এই এমার্জেন্সি সুইচের কাজ হচ্ছে যদি আপনার বাইকে ব্যাটারি আর মোটর এই দুটি ভালো থাকে বা কোনো রকমভাবে কোনো সেন্সারের বা কোনো লাইনের কোনো প্রবলেম হয়, তো তখন এমার্জেন্সি সুইচটাকে প্রেস করে আপনারা বহুদূর যেতে পারবেন কোনো নিকটবর্তী সার্ভিস সেন্টার অবধি।
এটাও আমার হচ্ছে ষাট ভোল্টের হচ্ছে ব্যাটারি, কিন্তু এর অ্যাম্পিয়ারটা চৌত্রিশ অ্যাম্পিয়ার হওয়ার জন্য এর মাইলেজ হচ্ছে একশো কিলোমিটার। এটাতে একবার একবার হ্যাঁ একশো কিলোমিটার আপনি মাইলেজ পাবেন।
একবার সিঙ্গেল চার্জে একশো কিলোমিটার,
এটাতে সামনের হচ্ছে চাকা সাইজও বড়, তিন বারোর হচ্ছে টায়ার আছে, সামনে ডিস্ক ব্রেক আছে, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক।
আর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও যথেষ্ট। হ্যাঁ, আর ডবল স্ট্যান্ড আর সিঙ্গেল স্ট্যান্ড দুটোই কোম্পানি অফার করছে।
হুম, কোম্পানি লুকিং গ্লাসও দেবে। এখন আমরা খুলে রেখেছি, যখন রেডি করে দেবে গাড়ি লুকিং গ্লাস সব।
কোম্পানি লুকিং গ্লাসও দেবে, হ্যাঁ লুকিং গ্লাস, চার্জার সব কিছুই কোম্পানি অফার করছে। আর
এটার অনেকটা হচ্ছে এর আন্ডার সিটের নিচে অনেকটা স্পেস আছে,
এখানে এগুলো লুকিং গ্লাস আর চার্জার এগুলোও রাখতে পারবেন।
চার্জার আছে,
এছাড়াও হেলমেট রাখতে পারবেন। আর গাড়িটাতে এখানে main main kill switch, main cut off switch.
এমসিবি আছে।
বাইকটা এখন
গাড়ি স্টার্ট করলে প্রথমে পার্কিং মোডে থাকে, আপনার যে কোনো ব্রেক হচ্ছে দুবার প্রেস করলে গাড়ি রেডি হবে।
রেডি মোডে আসবে।
রেডি হয়েছে, রেডি হলে পর এবার অ্যাক্সেলারেট করলে গাড়ি চলবে।
তো আমরা এখন দুজন বসে আছি, আমি আর আমার বন্ধু রাজেন্দ্র দুজনে বসে আছি। তো তাতেও বাইকটা অনেকটাই কমফোর্টেবল যাচ্ছে। আর এখানে বেশি টেস্ট ড্রাইভের জায়গা নেই সামনে, তার জন্য ছোট করে টেস্ট ড্রাইভ নিয়ে দেখালাম। আপনারা এখন যাবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ করবেন, প্রপার টেস্ট ড্রাইভ নিতে পারবেন। এখন সাউন্ডও কতটা আসবে জানি না, অনেকটা নয়েজ আসবে। তো এবার যেটা বেস্ট অপশন হচ্ছে এই রিভার্স।
রিভার্স কর, রিভার্স কর।
এই রিভার্সের সুইচ টিপলাম ব্রেক অবস্থায়, এখানে লেখা, এখানে শো হলো আর। তো তারপরে আস্তে করে এক্সেলারেটরটা দিলাম আর বাইকটা আস্তে আস্তে রিভার্সে চলে যাবে। তো এরকম পার্কিং বা ওয়েটে থাকলে সেখান থেকে অনেকটা সুবিধা। এই রিভার্সে হাই স্পিড হচ্ছে ফাইভ, ফাইভের উপর হাই স্পিড যাবে না রিভার্সে, কিন্তু এখন ডবল আছে, পিছন দিকে এত রিক্সে যাওয়াটা ভালো না। তো সামনের দিকে গেলে বিন্দাস গাড়িটার এমনিতে স্পিড থাকে টোয়েন্টি ফাইভ। তো তারপরে এবার একটু ছেড়ছাড় করলে সেটিং এর উপর আর একটু বেশি স্পিড পাওয়া যায়। অনেস্টলি বলছি গাড়িটা সাডেন পিক আপ বাম্পার, যেন মনে হবে না এটা টপ মডেল, তো যেন মনে হবে না এটা কোনো রকম ভাবে কোনো ইলেকট্রিক স্কুটি বলে মনে হবে যেন এটা আপনার এমনি কোনো ইঞ্জিন দেওয়া স্কুটি, শুধু কি ফিলিংসটা পাবেন না সাউন্ডে। আর ব্রেকগুলো বাম্পার। তবে একটা এটা আমি ড্রব্যাক দেখলাম, এতে এই ডিসপ্লেটা অ্যাডজাস্টমেন্টের কোনো অপশন নেই। এমনি ডিসপ্লেটা একটু হালকা মানে ঝাপসা টাইপের, কারণ এটা উপরে গ্লাসটা লাগানো, এই এরপরে একটা চিকচিকা কভার দেওয়া আছে বলে, তবুও খুলে দিলে অনেকটাই ব্রাইট হবে, যেটা দিনের জন্য সাফিসিয়েন্ট, কিন্তু রাত্রেবেলা এখন আপনারা চালাবেন বারবার এটা চোখে এসে লাগতে থাকবে, তো সেটা একটু প্রবলেম বলে আমার মনে হচ্ছে।
তো তাছাড়া বাইকটা বেস্ট, সব দিক থেকেই বেস্ট। আমি এটার মধ্যে কোনো ড্রব্যাক খুঁজে পেলাম না। এখানে দেখুন পায়ে ফুটপ্যাড দেখুন কত সুন্দর, আমি কত কমফোর্টেবলি পা রাখতে পারছি, তারপরেও কত জায়গা আছে দেখুন, পাটা আমি এতটা মুভ করতে পারছি। তো এখানে গ্লাস হোল্ডার বা এখানে একটা ক্লিপ পাচ্ছেন, সেই ক্লিপে আপনি বিভিন্ন জিনিস ক্যারি করতে পারছেন। এছাড়াও এখানে ইলেকট্রিক সুইচ, আর তারপরে টার্ন ইন্ডিকেটার। এখানে যেটা মোস্ট একটা অন্যান্য বাইকের থেকে বাইকটাকে আলাদা বানায়, তো এখানে একটা এমার্জেন্সি ফিচার্স, এই ফিচার্সটা কাজ করবে আপনার যখন ইলেকট্রিক্যাল মোটর অ্যান্ড ব্যাটারি ঠিক থাকবে, কিন্তু বাই চান্স কোনো কারণে কোনো সেন্সারের প্রবলেম আসছে, তো তখন জাস্ট এই সুইচটাকে হোল্ড করে আপনি এইভাবে টিপে নিয়ে গেলে মিনিমাম অনেকটা কিলোমিটার রেঞ্জ আপনি আরও বেড়ে যাবে। তো বস, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Please check out this showroom and ভালো লাগলে বাই করুন বাইকটা। এই বছর ফেস্টিভ্যাল সিজনে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য please subscribe my YouTube channel.
দাদা অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে এতটা টাইম দিলেন, এত সুন্দর ভিডিওটা পুরোটা সবাইকে বললেন। তো এছাড়াও যদি কোনো প্রবলেম থাকে এই ভিডিওর কমেন্টে আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন, আপনাদের জন্য কমেন্ট সেকশন সবসময় ওপেন আছে। আর এই গাড়ির এখন ফেস্টিভ্যাল সিজনের বিভিন্ন অফার চলছে, তো সেই অফারগুলো সবথেকে আগে পাওয়ার জন্য আমার ইনস্টাতে ফলো করুন, লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে। এছাড়াও এখানে আসতে গেলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো ডিসপ্লেতে, তো আর ডেসক্রিপশানে ফুল অ্যাড্রেস সমেত কন্ট্যাক্ট নাম্বার, তো এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন ও আসতে পারেন, এসে আপনারা ফুল গাড়িটার যত ফিচার্স আছে সেগুলো ইনকোয়ারি করতে পারেন। তো।